আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী ঘোষণা করে এখান থেকে আপনাদের প্রতিনিধি পাঠাবেন। আসাদুল হাবিব দুলু মন্ত্রিত্ব লাভ করবে, মন্ত্রিত্ব লাভ করলে তিনি উনি হয়ে যাবেন জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ। আপনারা কি প্রতিশ্রুতি দিতে পারেন লালমনিরহাটের মানুষ? আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, উনি কি রংপুরের নেতা? উনি কি বিভাগীয় সাংগঠনিক নেতা? উনি হচ্ছেন সারা বাংলাদেশের নেতা। আপনারা তখনই জাতীয় পর্যায়ের নেতায় পরিণত করে দিতে পারবেন, উনি তখনই জাতীয় দায়িত্ব পাবেন যখন আপনারা তাকে সেই পরিপূর্ণ দায়িত্বটি অর্পণ করবার জন্য আপনাদের বিপুল ভোটে নির্বাচিত করবেন, পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত করবেন, অথবা এই অঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত যে ব্যক্তিবৃন্দ দাঁড়াবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে, তাদেরকে যদি আপনারা নির্বাচিত করেন তাহলেই আপনারা এটি প্রত্যাশা করতে পারেন। আপনারা কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, যদি আমার বক্তব্যটি একটু অন্যরকম হচ্ছে, কারণ হচ্ছে আমি সরকারি কর্মকর্তা হিসেবে এটি পারি কিনা, আমার সীমাটি লঙ্ঘন করছি কিনা, এটি একটি বিষয় থেকে যায়। আমি এগারো বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলাম। আমি দুই হাজার তেরো সালে আমাকে বদলি করা হয়েছিল মকবুলুর রহমান সরকারি কলেজ পঞ্চগড়ে, এবং আমাকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মকবুলুর রহমান সরকারি কলেজ পঞ্চগড়ে অবস্থান করতে হয়েছিল। আমি নাম ধরে উল্লেখ করে আবেদন করেছিলাম যে আমি অমুক ব্যক্তির কারণেই আমাকে পদায়ন করা হচ্ছে না, এবং আমি এমনকি সদ্য জাতীয়করণকৃত কলেজেও পদায়ন চেয়েছিলাম, কিন্তু আমাকে পদায়ন করা হয়নি। হয়তো আমি কোনো না কোনোভাবে আমার সৌভাগ্যের কারণে আজকে অত্র অঞ্চলের পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি। আপনাদের সাথে আমার একটি সেতুবন্ধন রয়েছে। আমার জেলাটি হচ্ছে নীলফামারী, আপনাদের জেলাটি হচ্ছে লালমনিরহাট। এর সেতুবন্ধন তৈরি করে দিয়েছিল তিস্তা ব্যারেজ তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তৎকালীন যোগাযোগ মন্ত্রী ছিলেন আমাদের মশিউর রহমান জাদু মিয়া। আমরা পরস্পর পরস্পরের ভাই। আমরা আশা রাখব যে আপনারা যারা লালমনিরহাটের মানুষ আছেন, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী ঘোষণা করে এখান থেকে আপনাদের প্রতিনিধি পাঠাবেন। আসাদুল হাবিব দুলু মন্ত্রিত্ব লাভ করবে, মন্ত্রিত্ব লাভ করলে তিনি উনি হয়ে যাবেন জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ। আপনারা কি প্রতিশ্রুতি দিতে পারেন লালমনিরহাটের মানুষ? আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।